আসসালামু আলাইকুম। আজকে দারুণ স্বাদের একটা দুধ পুলি পিঠার রেসিপি দেখাবো আপনাদেরকে বানিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি হাঁড়িতে প্রায় দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন তার মধ্যে আমি প্রায় এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করব। এখন এর মধ্যে প্রায় হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দুধটা যখন বলক চলে আসবে সে পর্যায়ে আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। ময়দাটা দিয়ে দিয়ে ভালোভাবে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি প্রায় দুই মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিব। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন একটু হালকা ঠান্ডা করে নিব। বেশি ঠান্ডা করতে হবে না, হালকা ঠান্ডা করে নিলেই হবে। মানে এটা একটু গরম থাকা অবস্থাতেই মাখালে বেশি ভালো হয়। এখন আমি খুব ভালোভাবে এটাকে মথে নিব কিছু সময়। কিছু সময় যখন মধা হয়ে যাবে, এখন এর মধ্যে আমি প্রায় সাত আটটার মতো বিস্কুট ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দুইটা ডিম দিয়ে দিলাম। প্রায় হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, যেন ডিমের গন্ধটা না আসে। এখন আবারও ভালোভাবে এটাকে মাখাতে হবে। যখন কিছু সময় মাখানো হয়ে যাবে, এই পর্যায়ে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করব। তারপরে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন এটা ঠিক কেমন হবে, এরকম সফট হতে হবে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢেকে। এখন পিঠা তৈরি করার জন্য এখানে যে যে জিনিসগুলো প্রয়োজন আমি সেগুলো আর কি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি পিঠা ডিজাইন করার জন্য। এখন আমি এখান থেকে আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি প্রথমে একটা ডিজাইন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা আমি ছুরির সাহায্যেই করেছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও করতে পারেন, এটা চামচ দিয়েও করা যায়। এটা খুবই সহজ, এই পিঠার ডিজাইনটা করা অনেক সহজ। যে যার যার পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন, এটা যার যার পছন্দ মতোই। আমি আমার পছন্দ মতোই করে নিয়েছি।
আবার চাইলে আপনারা পিঠার ডিজাইনের জন্য সাজ কিনতে পাওয়া যায়, সেগুলোতেও করতে পারেন আপনারা। এই যে আমি আরও একটি পিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়। এটা মনেই হয় না পিঠা, মুখে দিলেই মনে হয় যে রসমালাই খাচ্ছি এরকম। এখন আমি আর একটা পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আমি পাতা শেপ দিয়ে নেব। আপনারা যে কোনোভাবে এটা বানাতে পারেন। উপরে এভাবে তেল মাখিয়ে মাখিয়ে নিতে হবে, না হলে আর কি ছুরির সাথে লেগে যাবে বারবার। এই যে আমার এটাও হয়ে গিয়েছে। আসলে সবগুলোই এভাবে আমি বানিয়ে নিয়েছি ডিজাইন, সবগুলো তো দেখানো সম্ভব না, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম দুই তিনটা বানিয়ে। এই যে আমার সমস্ত পিঠাগুলো রেডি। দেখুন আমি অনেক ধরনের ডিজাইন করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। দিয়ে এখানে আমি এখন পিঠাটা ভেজানোর জন্য দুধটাকে রেডি করে নিব। এখানে আমি প্রায় দেড় লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। তার মধ্যে তেজপাতা, গরম মশলা আর কি অ্যাড করলাম। তার মধ্যে এখন আমি লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখন এখানে কিছুটা লিকুইড মিল্কের মধ্যে প্রায় এক কাপ পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করব। এটা দুধ যতটা ঘন হবে ততই খেতে মজার হবে। এ পর্যায়ে আমি গুলিয়ে রাখা পাউডার মিল্কটা অ্যাড করে দিলাম। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর দুধটা যত জাল করবেন ততই ভালো লাগবে খেতে, না হলে আর কি স্বাদটা আসবে না। সঠিক স্বাদটা পেতে হলে দুধটা ভালো মতো ফোটাতে হবে। এখন আমি ওটাকে একটা সাইডে ঢেকে রেখে দিলাম। এখন এখানে আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে তার মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, আর জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। বেশি জোরে জাল দিলে আর কি পুড়ে যাবে পিঠাগুলো। পিঠাগুলো খুব হালকা কালার করে ভেজে নিতে হবে, বেশি লাল করলে শক্ত হয়ে যাবে। তাই দেখুন আমি ঠিক কেমন কালার করে ভেজে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে এরকমভাবেই কালার করে ভেজে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো এটা আর কি। এখন আমি সমস্ত পিঠাগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। আমার সমস্ত পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মিল্কটা গরম থাকা অবস্থাতেই পিঠাগুলো তার মধ্যে দিয়ে দিব একে একে।
এটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। এ পিঠাটা জাল করার কোনো প্রয়োজন হয় না, জাস্ট গরম মিল্কের মধ্যে ভিজিয়ে রাখলেই হয়। এভাবে এখন আমি প্রায় দুই ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটা সাইডে। দেখুন, দুই ঘন্টা পর আমি ফিরে এসেছি। পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দুধ স্যুপ করে নিয়েছে ভিতরে পিঠার। এখন আমি একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি এটা। দেখুন, পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা একদম রসে টইটুম্বুর হয়ে আছে। এটা খুবই সফট হয়েছে, এটা খেতে খুবই মজাদার। আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।